পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। বিএনপি ভুয়া আন্দোলন 28 তারিখ ভুয়া।
যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদেরকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
ভুলক্রমে আমি এখন যোগাযোগ মন্ত্রী নই, যেটা আমাদের বিরোধী দলের সদস্যরা, আমি সড়ক ও সেতু মন্ত্রী।
সড়ক পরিবহন, জি।
তিনটি বিষয় বিএনপিকে ভোট পেতে হলে জাতির কাছে ব্যাখ্যা দিতে হবে, ক্লিয়ার হতে হবে। তার আগে এই দলের সাথে ওয়ার্কিং রিলেশনশিপও সম্ভব না। আপনাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পালিয়ে যায়, আমরা পালাতে জানি না। তারেক রহমান আর রাজনীতি করবে না, মুচলেকা দিয়ে পালিয়েছে লন্ডনে। আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। স্মার্ট বাংলা, স্মার্ট বাংলা। হায় রে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে। জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল। সরকারের পতন ভুয়া, ভুয়া, কেয়ারটেকার, তত্ত্বাবধায়ক সরকার ভুয়া। বড় জ্বালা জ্বালা, অন্তর জ্বালা। তৈয়ার হয়ে যান, রেডি হয়ে যান। বিএনপির এখনো শিক্ষা হয়নি। খেলা হবে, আরো কারো কারো পছন্দ না, আইলসে খেলা হবে। মাসুদ, তুমি কি কোনোদিনও ভালো হবে না? ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি। এখনকার কথাবার্তা আচরণে ভুল থেকে শিক্ষা নেয়া কোনো ইঙ্গিত, ইশারা বা লক্ষণ পাওয়া যাচ্ছে না। কত রঙ্গ দেখাইলা রং বেরঙের নাটক, রংপুরে রং বেরঙের নাটক। একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? পুরা নেতা, আদলি নেতা, ঠিকই নেতা, আতি নেতা, পাতি নেতা, মঞ্চে এত নেতার দরকার নেই। কর্মী বাড়ান, নেতা কমান।